আসসালামু আলাইকুম সুধী দর্শকবিন্দু, যারা আমাদের আজকের এই উপস্থাপনা দেখছেন এই মুহূর্তে, তাদের সবাইকে আমি আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। সুধী দর্শকবিন্দু, double A B D six four এই চ্যানেলটি এক্সক্লুসিভ, একেবারে মাছ চাষ সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আমরা প্রতিবেদন উপস্থাপন করে থাকি। সুধী দর্শকবিন্দু, আমাদের চ্যানেলটি ইতিমধ্যে আপনারা দেখেছেন যে এটা সিলভার বাটন অর্জন করেছে এবং আপনাদের সহযোগিতায়, আপনাদের এই মন্তব্য এবং পরামর্শে এই চ্যানেলটি বেশ জনপ্রিয় অর্জন করছে বলে আমরা মনে করতেছি এবং আমাদের চাষি ভাইদের কাছ থেকে আমরা ভালো সাড়া পাচ্ছি এই চ্যানেলটি নিয়ে। তো আজকে আমি অন্যান্য দিনের মতো আজকেও একটি বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সামনে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো দেশি ট্যাংরা মাছ চাষের বিষয়টা। এটা ছোট প্রজাতির মাছের ক্ষেত্রে ছোট প্রজাতির মাছ চাষ বেশ জনপ্রিয়তা লাভ করেছে, অনেকেই কমার্শিয়ালি চাষ করছেন, যেমন আপনার পাবদা, গুলশা, শিং, পাশাপাশি দেশি ট্যাংরা। এখন আপনার আমরা আলোচনার মধ্যে আলোচনা করার চেষ্টা করব যে এই ট্যাংরা মাছ কেন আপনি চাষ করবেন, এটা চাষ পদ্ধতিটা কেমন হবে এবং কি খাবার দিলে এই মাছগুলো দ্রুত বড় হয়। শুধু দর্শকবিন্দু, ট্যাংরা মাছে বাজারে এটা একটা খুবই সুস্বাদু মাছ এবং আমাদের দেশীয় মাছ, এবং এই মাছটা বাজারে খুবই দাম বেশি। আমি যে কটা মাছের নাম বলেছি, ছোট প্রজাতির পাবদা, গুলশা, শিং, সবগুলো মাছের থেকে আপনার এই ট্যাংরা মাছের দাম বাজারে সবচেয়ে বেশি এবং খুবই সুস্বাদু মাছ, খুবই জনপ্রিয় মাছ। এটা একটাই সমস্যা যে ওই মাছগুলোর থেকে একটু ধীরে একটু ধীরে বাড়ে। এই জন্য এই মাছটা আপনাকে মোটামুটি নয় দশ মাস, এগারো মাস, বারো মাস চাষ করতে হয়। করলে এটা যদি আপনি পনেরোটা কেজি চলে আসে তাহলে বাজারে খুবই ভালো উচ্চ মূল্যে বেচা কিনা হয়। দর্শকবৃন্দ, আপনি কিভাবে চাষ করবেন? এটা দুটো পদ্ধতিতে চাষ করা যায়। একটা হলো যে আপনি রুই জাতীয় মাছের বা পাবদা মাছের সাথী ফসল হিসেবে চাষ করতে পারেন, অর্থাৎ মিশ্র চাষের ভিতরে আপনি দেশি ট্যাংরা মাছ ছেড়ে দিতে পারেন। দ্বিতীয় হলো যে পাবদা মাছকে কমার্শিয়াল চাষ করছেন, সেখানে আপনি এই দেশি ট্যাংরা মাছ তার সাথে ছেড়ে দিতে পারেন। এখন দেশি ট্যাংরা মাছটা মনে রাখতে হবে, দেশি ট্যাংরা মাছটা পানির জলাশয়ের তলদেশে থাকে, অর্থাৎ পাবদা মাছ জলাশয়ের উপরে থাকে। অর্থাৎ যখন আপনি মিশ্র চাষের সাথে রুই জাতীয় মাছের মিশ্র চাষের সাথে ট্যাংরা মাছটা চাষ করবেন এবং একটু প্রাধান্য দিয়ে চাষ করবেন, তখন রুই জাতীয় মাছের মৃগেল, কালিবাউস এবং কার্পু মাছ, এই মাছটা আপনি কম দিবেন, তাহলে আপনি এই ট্যাংরা মাছের ভালো একটি উৎপাদন পাবেন। তো এখন প্রশ্ন হলো যে আপনি যদি সাথী ফসল হিসেবে করেন তাহলে কি পরিমাণ মাছ ছাড়বে? রুই জাতীয় মাছের সাথে আপনি এটা পার ডেসিমেলে আপনি পাঁচশো পর্যন্ত দিতে পারবেন পার ডেসিমেল। যদি পাঁচশো পর্যন্ত দেন তাহলে আপনাকে সন্ধ্যের সময় একবেলা খাবার দিতে হবে। আর যদি আপনি এই ট্যাংরা মাছটাকে প্রাধান্য করে দেন, অর্থাৎ দেশি ট্যাংরাটাকে আপনি প্রধান ফসল হিসেবে দেন, তাহলে আপনাকে রুই জাতীয় মাছের সংখ্যা শতকে তিন চারটে দিতে হবে রুই জাতীয় মাছ। আর আপনি ট্যাংরা মাছ দিবেন পনেরোশো পর্যন্ত আপনি পার ডেসিমেলে দিতে পারবেন। যদি পানির গভীরতা বেশি থাকে, অর্থাৎ ছয় ছয় ফিট, সাত ফিট, আট ফিট যদি মেনটেন করতে পারেন, তাহলে দুই হাজার পর্যন্ত আপনি দিতে পারবেন। এবং এই দুই হাজার পর্যন্ত যদি আপনি স্টকিং করেন, অর্থাৎ ট্যাংরা মাছটাকে যদি আপনি প্রাধান্য দিয়ে চাষ করেন, তাহলে আপনাকে দিনে দুইবার খাবার দিতে হবে। ভোরবেলা একবার খাবার দিতে হবে এবং সন্ধ্যেবেলা একবার খাবার দিতে হবে। যদি দর্শক বিন্দু যদি মনে করেন যে না আমি পাঁচশো দিব না, আমি রুই জাতীয় মাছকে প্রাধান্য করে আমি জাস্ট হালকা আমি ট্যাংরা মাছ দিব, সেক্ষেত্রে আপনি দেড়শো দুশো মাছ দিবেন। এবং এই দেড়শো দুশো মাছ দিলে আপনি রুই জাতীয় মাছের খাবার দিতে থাকবেন, পাশাপাশি এই দেড়শো দুশোর জন্য আপনাকে আর বাড়তি কোনো খাবার দিতে হবে না। এটা আপনার ওই যে রুই জাতীয় মাছকে খাবার দিলেন তার উচ্ছিষ্ট বা এটা জলাশয়ে জু প্ল্যান্টন ফাইটোপ্ল্যান্টন খেয়ে বড় হয়, ওই ন্যাচারাল খাবার খেয়ে এরা আপনাকে একটা প্রোডাকশন দিয়ে দিবে এবং যাই দিবে এটা কিন্তু বাজারে যথেষ্ট দাম বেশি। ফলে আপনি যা পাবেন তাতে কিন্তু বাজারে অল্প মাছ নিয়ে গেলেও আপনি অনেক টাকা এখান থেকে বিক্রি আসে। এখন আপনি পাবদা মাছের সাথে আপনি গোল ট্যাংরাটা করতে পারেন, কিন্তু গুলশা মাছের সাথে এই ট্যাংরাটা চাষ না করাই ভালো, কারণ গুলশা মাছও তলদেশে, ট্যাংরা মাছটাও তলদেশে। আর গুলশা মাছটা একটু রোগ, এটা রোগের একটু প্রাদুর্ভাব বেশি হয়, কিন্তু দেশি ট্যাংরাটা রোগ ব্যাধি তেমন একটা রোগ ব্যাধি নাই বললেই চলে, এই জন্য এটা নিরাপদ। কিন্তু এটার একটাই সমস্যা যে এটা সময়টা বেশি লাগে, এটা সময়টা বেশি সময় ধরে চাষ করতে হয় বাজারে দেওয়ার জন্য। এখন আপনি যদি পাবদা মাছের সাথে গুলশা ট্যাংরা মাছ দিতে চান, তাহলে এখানে আপনাকে পাবদা মাছ ফিফটি, পাবদা মাছ আপনি শতকে এক হাজার দিলেন, আপনি আপনি শতকে এক হাজার আপনি দেশি ট্যাংরা দিলেন, এভাবে দেওয়া যায়। সাথে শতকে দুই তিনটা আপনি রুই জাতীয় মাছ দিবেন, বিশেষ করে ভাসা মাছ, কাতল মাছ এবং রুই মাছ, দুইটা রুই একটা কাতল দিতে পারেন। এটা এইভাবে করা যায়। আর যদি মনে করলেন যে না আপনি পাবদা মাছ প্রদান করবেন, তাহলে পাবদা আপনি পনেরোশো দিলেন, পাঁচশো আপনি দেশি ট্যাংরা দিলেন, এরকম করা যায়। এভাবে একটা প্যাকেজ নির্ধারণ করে মাছ চাষ প্রফিটেবলি, খুব লাভজনকভাবে এই মাছ চাষটা মাঠ পর্যায়ে চলছে। তবে খেয়াল রাখতে হবে যে ভালো উৎসের পোনা কিনতে হবে এবং আপনি যখন পোনাটা কিনবেন বড় আকারের পোনা না, যেহেতু এই মাছগুলোতে কাঁটা থাকে, অর্থাৎ ট্যাংরা মাছের তিনটা কাঁটা থাকে, যেহেতু এটা কাঁটাওয়ালা মাছ, সেহেতু এই মাছটা দূর থেকে পরিবহন করতে গেলে তিন হাজার লাইন বা দুই হাজার লাইনের মাছ পরিবহন করাটাই ভালো। এবং ছোট মাছে আপনার এই উন্ডের আঘাতপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা কম থাকে। কিন্তু যদি আপনি পাঁচশো লাইনের মাছ কিনতে যান, তাহলে হয়তো আপনি এটা কাছাকাছি উৎস থেকে নেন, তাহলে খুব একটা সমস্যা হবে না। কিন্তু যদি দূরের উৎস থেকে নেন, তাহলে অনেক সময় এটা একজনের কাটা আর একজনের শরীরে লেগে ইনজুর হয়ে যায়, এটা ইনফেকশন হয়, অনেকগুলো পোনা মারা যেতে পারে। এই জন্য এই পোনাটার ক্ষেত্রে আপনাকে একটু ছোট সাইজের পোনা আপনি ছাড়বেন। আপনি প্রথমে অন্য মাছগুলো ছাড়লেন, যদি পাবদা মাছের সাথে আপনি ট্যাংরা মাছ দেন, তাহলে খেয়াল রাখতে হবে যে পাবদা মাছের আকার যেন ট্যাংরা মাছের পোনা থেকে বড় না হয়। যখন আপনি শুরুতে ছাড়বেন তখন আপনার পাবদা মাছটা ছোট থাকতে হবে, ছোট হতে হবে, অথবা ট্যাংরা মাছটা আগে ছাড়তে হবে, ছাড়ার পরে এক মাস পরে যে আপনি পাবদা মাছটা ছাড়বেন। কারণ আপনারা সবাই জানেন যে পাবদা মাছ ছোট মাছ খেয়ে বড় হয়, অন্য মাছ খেয়ে ফেলে, এটা রাক্ষসী স্বভাবের মাছ।
তো এখন আপনি এই পোনা এইভাবে ছাড়লেন, খাবার দিতে হবে। আপনি যখন প্রধান ফসল হিসেবে চাষ করবেন ট্যাংরাটাকে, তখন দিনে দুবার খাবার দিতে হবে। এবং কতটুকু খাবার দিবেন, যে পরিমাণ খাবার ও পনেরো বিশ মিনিটে খায়। আমরা জানি যে পাবদা মাছকে, ট্যাংরা মাছকে, এগুলো এইসব ছোট প্রজাতির মাছগুলাকে আপনাকে ভাসমান খাবার পাওয়া যায় বাজারে, এটা এদের ব্র্যান্ড খাবার পাওয়া যায়, ভালো কোম্পানির খাবার নিতে হবে এবং ভাসমান খাবার দিতে হবে। মুখের আকৃতি অনুসারে খাবার আপনাকে সিলেকশন করতে হবে। অর্থাৎ যখন ছোট থাকবে পয়েন্ট ফাইভ দিতে হবে, আস্তে আস্তে পয়েন্ট এইট, তারপর ওয়ান এম এম, তারপর one point five M M, তারপর টু এম এম, এই এইভাবে খাবার আপনার চলতে থাকবে। এবং কতটুকু খাবার দিবেন, আপনি যদি দিনে যদি বিশ কেজি খাবার দিতে চান তাহলে সকালে দশ কেজি দিতে হবে, আর হলো বিকেলে সন্ধ্যের সময় আপনাকে বাকি দশ কেজি দিতে হবে। এবং মনে রাখতে হবে যে পনেরো থেকে বিশ মিনিটে যতটুকু খাবার খায় মনে করতে হবে ওই পরিমাণ খাবার হলো ওর চাহিদা। এখন আপনি খাবার এমন পরিমাণ দেওয়া যাবে না যে খাবারটা খেতে মাছটাকে এক ঘন্টা ব্যয় করা লাগছে, তাহলে খাবার অপচয় হবে এবং খাবার অপচয় হলে আপনার অনেক আর্থিক ক্ষতি হয়ে যাবে। এই জন্য আপনাকে খেয়াল করতে হবে, আপনি ভাসমান খাবার পুকুরে নিয়ে যাবেন, পুকুর পাড়ে নিয়ে যাবেন, পাড়ের থেকে খাবার দিবেন। খাবার আপনি যা দিতে চাচ্ছেন তার দুই ভাগ, তিন, তিন ভাগের দুই ভাগ একবারে দিয়ে দিবেন। দিয়ে দেখবেন যে ফাইভ মিনিট সিক্স মিনিটে খাওয়া যদি হয়ে যায় তাহলে পরের অংশটা আপনি পুকুরে দিবেন। অর্থাৎ আপনি পনেরো কেজি খাবার দিতে চাচ্ছেন, আপনি দশ কেজি খাবার প্রথমে দিয়ে দেন। দিয়ে দিয়ে আপনি পাঁচ মিনিটের ভিতর দেখেন যে খাবারগুলো শেষ হয় কিনা। যদি দেখেন হ্যাঁ মাছগুলো সব পানির উপরে এসে খাবার শেষ করে দিয়েছে, খেয়ে ফেলেছে, পরে পাঁচ কেজি দিবেন। আর যদি দেখেন যে না ওই দশ কেজি খাবার খেতে আপনার সময় লাগতেছে, বেশি সময় লাগতেছে, তাহলে পরের পাঁচ কেজি খাবার আর দিবেন না দয়া করে। তাহলে আপনার খাদ্য অপচয় থেকে আপনি বাঁচতে পারবেন। আর খাদ্য অপচয় হলেই এই ছোট প্রজাতির মাছের ক্ষেত্রে পানির পরিবেশ নষ্ট হলে আপনার মাছে দ্রুত রোগ ব্যাধি চলে আসে। এটা হলো খাদ্য। এর পাশাপাশি যে পরিচর্যাটা আপনাকে করতে হবে এই মাছটাকে ভালো রাখার জন্য, সেটা হচ্ছে যেহেতু এটা ছোট প্রজাতির মাছ এবং অধিক ঘনত্ব যখন আপনি করবেন, এই ট্যাংরা মাছটাকে প্রাধান্য দিয়ে করবেন, তখন আপনাকে এই পরিচর্যাগুলো করতে হবে। কিন্তু যখন আপনি সাথী ফসল হিসেবে আহ আপনি অন্য মাছটাকে প্রাধান্য দিবেন, যেমন পাবদাকে যদি প্রাধান্য দেন অথবা আপনি যদি রুই জাতীয় মাছকে প্রাধান্য দিয়ে করেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে এই পরিচর্যাটা লাগবে না। কিন্তু যদি আপনি ট্যাংরা মাছটাকে প্রাধান্য দেন, বিশেষ করে পাবদা মাছের সাথে যদি যে রেশিওতেই চাষ করেন না কেন, আপনাকে কয়েকটা কাজ আপনাকে নিয়মিত করতে হবে। একটা হচ্ছে যে প্রতি মাসে অর্থাৎ পনেরো দিন পরে একবার একটু একশো থেকে দেড়শো গ্রাম হারে আপনাকে চুন দিতে হবে। পরের পনেরো দিন যে পরের দিন পরে যে আপনি আবার চুন দিবেন। এতে দেখা যাবে যে আপনি প্রতি মাসে একবার লবণ, একবার চুন। চুনটা দিতে হবে হলো আপনার একশো থেকে দেড়শো গ্রাম হারে, লবণটাও দিতে হবে একশো থেকে দেড়শো গ্রাম হারে। এই লবণ এবং চুনের পাশাপাশি আপনি এক থেকে দেড় মাস অন্তর অন্তর আপনি কি প্রোবায়োটিক্সের একটা ডোজ দিতে হবে। এই তিনটা কাজ করতে হবে। পাশাপাশি পানির রং যাতে হালকা সবুজ থাকে এই জন্য আপনাকে এই ইউরিয়া এবং টিএসপি, বিশেষ করে টিএসপি সারটা আপনাকে দুইশো গ্রাম হারে দিতে হবে শতকে, এবং আপনি ইউরিয়াটা আপনি একশো গ্রাম হারে, অর্থাৎ শতকে একশো গ্রাম ইউরিয়া, দুইশো গ্রাম টিএসপি, এই ডোজটা দিতে হবে। কেন? যে পানিতে আপনাকে একটা ন্যাচারাল খাবার রাখতে হবে, হালকা একটা সবুজ কালার থাকবে, গাঢ় সবুজ হবে না, হালকা একটা সবুজ কালার রাখতে হবে। তাহলে হবে কি, এই মাছগুলো ন্যাচারাল খাবারের একটা অংশ খায়। এবং আপনি যদি সাদা মাছ বা রুই জাতীয় মাছের সাথে চাষ করেন তাহলে তো আপনাকে রুই মাছের বর্ধনের জন্য আপনাকে পানির হালকা রং রাখতেই হবে, তো সেই কাজটা করতে হবে। এখানে এই ট্যাংরা মাছ চাষের ক্ষেত্রে আরেকটা সমস্যা আরেকটা সমস্যা হলো কি, যে এই মাছটা হারভেস্ট করতে হলে আপনাকে পানি সেচ দিয়ে হারভেস্ট করতে হবে, অর্থাৎ মাছ যখন সব ধরা হয়ে যাবে তখন আপনাকে পানি সেচ দিয়ে আপনাকে ট্যাংরা মাছ ধরতে হবে। এই জন্য যে পুকুর সেচ দেওয়া যাবে না, যে পুকুর আপনি একেবারে পানি পূর্ণ শূন্য করতে পারবেন না, সেই পুকুরে ট্যাংরা মাছ চাষ করা যাবে না। তবে সাধারণত পঞ্চাশ শতক এক একরের উপরে এক একরের উপরে পুকুরে ট্যাংরা মাছ না চাষ করাই ভালো। অর্থাৎ আপনি বিশ শতক থেকে এক একর পর্যন্ত এই আকারের পুকুরে আপনি ট্যাংরা মাছ চাষটা করতে পারেন। এবং বর্তমান সময়ে যে মাছ চাষগুলো আমরা নিয়মিত করে আসছি, সব মাছ চাষে কিন্তু আগের মতো আর প্রফিট হচ্ছে না, লাভজনক হচ্ছে না। এই জন্যই ভালো যারা ইনোভেটেড চাষি, যারা চিন্তা ভাবনা করে মাছ চাষ করেন, যারা মাছ চাষে প্রফিট নিয়ে আসতে চান, তারা এই ট্যাংরা, এই দেশি ট্যাংরাটাকে বেশি প্রাধান্য দিচ্ছেন, চয়েস করছেন চাষের ক্ষেত্রে। শুধু চাষি ভাইরা, আপনারা যারা মাছ চাষের সাথে যুক্ত, আমাদের আজকের আলোচনার মাধ্যমে আমরা আপনাদেরকে উৎসাহিত করতে চাচ্ছি যে আপনি রুই জাতীয় মাছ চাষ করলে রুই জাতীয় মাছ চাষ করেন, কিন্তু সাথে আপনি এই দেশি ট্যাংরাটা দিয়ে দেন। আপনি পাবদা মাছ চাষ করতেছেন, ব্যবসা হচ্ছে, আপনি যদি দেখেন যে না ব্যবসা কমে যাচ্ছে, তাহলে আপনি তার সাথে এই দেশি ট্যাংরাটা দেবেন। দেশি ট্যাংরা এটা কিন্তু গুলশার সাথে দেশি ট্যাংরার পার্থক্য হলো গুলশা একটু লম্বাটে হয় আর দেশি ট্যাংরাটা একটু বেটে হয়, এবং দেশি ট্যাংরার কালো ডোরার দাগ স্পষ্ট থাকে, আর গুলশা ট্যাংরায় কিন্তু কোনো দাগ থাকে না, কোনো রেখা থাকে না। এই জিনিসটা খেয়াল করতে হবে। অনেকে ট্যাংরা বলতে ভুল বুঝে থাকে, অর্থাৎ দেশি ট্যাংরাটা কিন্তু একটা কালাসের র্যাক থাকবে, একটা রেখা থাকবে বডি বরাবর, বডি লম্বাটে বরাবর একটা কালো রেখা থাকবে। এই এটা দেখে কিন্তু আপনাকে বুঝতে হবে। আপনাকে আমি কিন্তু বুঝছি দেশি ট্যাংরা, গুলশা ট্যাংরার সাথে দেশি ট্যাংরাটার সমস্যা হচ্ছে যে গুলশা ট্যাংরায় রোগের প্রাদুর্ভাবটা বেশি আর দেশি ট্যাংরাটা রোগের প্রাদুর্ভাব কম। তবে গুলশা ট্যাংরাটা দেশি ট্যাংরা থেকে একটু দ্রুত বাড়ে। তো শুধু দর্শক কিন্তু এই ছিল আজকে আমাদের দেশি ট্যাংরা সম্বন্ধে আলোচনা। আশা করি আপনাদের আলোচনাটা ভালো লেগেছে। আজকের এই আলোচনার উপরে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টস বক্সে প্রশ্ন করতে প্রশ্ন করবেন, বা মাছ চাষ সংক্রান্ত নিয়ে যে মাছ চাষ নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টস বক্সে উল্লেখ করবেন। আমরা দ্রুততম সময়ে আপনার এই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো যারা ধৈর্য সহকারে শুনলেন তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের উপস্থাপন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।